আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি জুমার দিনের পাঁচটি বিশেষ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সব ধরনের অমঙ্গল ও অনিষ্ট থেকে বাঁচিয়ে রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত নেক দান করবেন। আপনার জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে, আপনার দোয়া কবুল হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জীবনে একবার হলেও হজ করার তৌফিক দান করবেন। প্রিয় দর্শক, এই আমলগুলো সম্পর্কে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনি উপকার পাবেন। প্রিয় দর্শক, পাঁচটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে দুই জুমার মাঝের দিনগুলোতে অনিষ্ট থেকে নিরাপদ থাকার আমল। অর্থাৎ এক জুমা থেকে আরেক জুমা মাঝখানের যে দিনগুলো আছে, এই দিনগুলোতে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত অনিষ্ট থেকে নিরাপদ থাকবেন আপনি। প্রিয় দর্শক, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজের পরে সাতবার সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করবে, তার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে পরবর্তী জুমা পর্যন্ত সব ধরনের অমঙ্গল ও অনিষ্ট থেকে বাঁচিয়ে রাখবেন। প্রিয় দর্শক, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস ছোট্ট ছোট্ট তিনটি সূরা। এই সূরা তিনটি আমরা অনেকেই জানি। এই তিনটি সূরা আপনাকে জুমার নামাজের পরে সাতবার করে পাঠ করতে হবে। সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুরা ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই তিনটি সূরা জুমার নামাজের পরে সাতবার করে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী জুমা পর্যন্ত সব ধরনের অমঙ্গল অনিষ্ট থেকে বাঁচিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রব্বুল আলামিন 80 বছরের গুনাহ মাফ করে দেবেন এবং 80 বছরের নেক আমলের সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামায় দান করবেন। প্রিয় দর্শক, 8 মিনিটে 80 বছরের ইবাদতের সওয়াব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আছে, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে আপন জায়গা থেকে উঠবার আগে 80 বার নিম্নলিখিত দরুদ শরীফটি পাঠ করবে, তার 80 বছরের গুনাহ মাফ হয়ে যায় এবং 80 বছরের ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হয়। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যারা আরবি পড়তে পারেন না, বাংলা উচ্চারণ দেখেও আপনারা দরুদ শরীফটি মুখস্থ করে আমল করলে উক্ত সওয়াব, উক্ত ফজিলত লাভ করবেন। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, যদি রমজান মাসে 80 বার কেউ উল্লেখিত দরুদ শরীফটি পড়ে, তাহলে উল্লেখিত হিসাব অনুযায়ী 80 বছরের পরিবর্তে 5600 বছরের ইবাদতের সওয়াব পাওয়া যাবে এবং তত বছরের গুনাহ মাফ হয়ে যাবে। অর্থাৎ কেউ যদি এত বছর জীবিত থাকতো আর এই জীবনে সে গুনাহ করত, তাহলে গোটা জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনের তৃতীয় আমল বা 3 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামা থেকে 1 লাখ গুনাহ মুছে দেবেন। প্রিয় দর্শক, 6 মিনিটে 1 লাখ গুনাহ মাফ। দর্শক, আপনি 6 মিনিটে নিম্নলিখিত বাক্যটি 100 বার পড়তে পারেন। বাক্যটি যদি আপনি প্রতি জুমায় পাবন্দির সাথে, মানে গভীর মনোযোগের সাথে পাঠ করেন, তাহলে উল্লেখিত পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। বাক্যটি হলো এই ছোট্ট একটি দোয়া, একেবারে ছোট্ট একটি দোয়া, আপনি সহজেই মুখস্থ করে আমল করতে পারেন। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। দর্শক, আপনি যদি আমলটি প্রত্যেকটি জুমায় এভাবে বছরের পর বছর আমল করতে থাকেন, তাহলে কি পরিমাণ নেক আপনি পাবেন একটু এখানে এই ছকের মাধ্যমে আপনি একটু খেয়াল করুন। এক জুমায় 100 বার পড়ার ফলে 1 লাখ গুনাহ মাফ হবে। এক বছরে প্রতি জুমায় 100 বার পড়ার ফলে 54 গুণন 100, মানে এক বছরে 54টি জুমা আসে, তাহলে 54 গুণন 1 লক্ষ সমান সমান 54 লক্ষ গুনাহ মাফ হবে। 25 বছরে আল্লাহ রাব্বুল আলামিন তাহলে 25 গুণন 54 লক্ষ সমান সমান 13 কোটি 50 লক্ষ গুনাহ মাফ হবে। এখানে দলিল দেখুন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার নামাজ থেকে অবসর হয়ে এই দোয়াটি পড়বে, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, এই বাক্যটি 100 বার পাঠ করার ফলে আল্লাহ তাআলা তার নিজের 1 লাখ গুনাহ মাফ করে দেবেন এবং তার পিতামাতার 24,000 গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের 4 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে আপনাকে হজ নসিব করবেন। খুবই ছোট্ট একটি দোয়া, যে আমলটি আপনি সহসাই করতে পারবেন। হজ নসিব হওয়ার আমল মাশা আল্লাহ। ফজিলত, হজরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি পূর্ণ একাগ্রতা ও প্রাণের ব্যাকুলতা নিয়ে, অর্থাৎ গভীর মনোযোগের সাথে, আন্তরিকতার সাথে শুক্রবার দিন অর্থাৎ জুমার দিন জুমার নামাজের আজানের পর ও ফরজ নামাজ শুরু হওয়ার আগে 1000 বার হিসাবে উপরোক্ত এসে মোবারক শরীফ পাঠ করতে থাকবে, হজ নসিব হওয়ার আগে তার মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি আমলটি খুব গুরুত্ব সহকারে করেন, তাহলে জীবনে কোনো না কোনো এক সময় আপনি আল্লাহ পাক আপনার ভাগ্যে হজ নসিব করবেন। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের 5 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় এক বছরের নফল নামাজ ও এক বছরের নফল রোজার সওয়াব দান করবেন। প্রিয় দর্শক, দেখুন এখানে হাদিসটি একেবারে সহি হাদিসের আমল। যে ব্যক্তি জুমার দিন 6টি কাজ করবে, সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে পা ফেলায় এক বছরের নফল নামাজ ও এক বছরের নফল রোজার সওয়াব পাবে। উক্ত 6টি কাজ হলো: 1. জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করা। 2. ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া। মহিলারা সময় হলে জোহরের নামাজ পড়া। 3. পায়ে হেঁটে মসজিদে যাওয়া। 4. ইমাম সাহেবের নিকটে বসা, অর্থাৎ যতদূর সম্ভব সামনের কাতারে বসা। 5. মনোযোগ সহকারে খুতবা শোনা। 6. খুতবার সময় কোনো কথা না বলা ও কোনো কাজ না করা। প্রিয় দর্শক, এই আমলের হাদিসটি রয়েছে আবু দাউদ শরীফ হাদিস নং 345, তিরমিজি শরীফ হাদিস নং 486, নাসাই শরীফ হাদিস নং 1384। এই কিতাবগুলোর মধ্যে এই আমলের হাদিসগুলো পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিনের উল্লেখিত 5টি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।